এই রেসিপি দেখার পর ফুলকপির ডাটা আর কখনো ফেলে দিতে ইচ্ছে করবে না। আমি শিওর যারা ফুলকপির ডাটা ফেলে দেয় তারা আর কখনোই এই ফুলকপির ডাটার এই রেসিপিটা যদি জেনে যায় একবার আর তৈরি করে একবার যদি খেতে পারে আর কাউকে খাওয়াতে পারে, তাহলে কিন্তু এর ফ্যান হয়ে যাবে 100%। আর যদি এই ফুলকপিগুলো থাকে তবে জমিয়ে জমিয়ে এই রেসিপিটাই ট্রাই করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি কি করেছি, এখানে ফ্রেশ একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এই ফুলকপি থেকে ফুলটাকে আলাদা করে রেখে বাকি যে ডাটাগুলো ছিল সেগুলো নিয়েছি। দেখুন ডাটাগুলো দেখেই বুঝতে পারছেন এগুলোতে কিন্তু পাতা আছে সাথে। এই ডাটাগুলো দেখতে কিন্তু খুব কচি দেখাচ্ছে, তাই না? এখন ফুলকপির ডাটাগুলোকে যতটা কুচি করে কাটা যায় ততই ভালো। একদম কুচি করে আমি কেটে নিয়েছি। আর তারপর খুব ভালোভাবে কয়েকবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ ডাটাতে কিন্তু অনেক পরিমাণে ময়লাও থাকে। এখন কথা হচ্ছে গিয়ে ফুলকপির ডাটা থেকে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা কিভাবে দূর করব। এই যে জল বসিয়ে দিলাম, তাতে টক বগিয়ে ফোটার পর 2 থেকে 3 মিনিটের মতো এই ডাটাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর 50%-এর মতো সিদ্ধ করব, এর বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। তো এবার জলটা ঝরিয়ে একটা সাইডে খুব ভালো করে জলটা যাতে ঝরে যায় সেজন্য রেখে দিতে হবে। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি প্যানে অল্প পরিমাণে। আর অবশ্যই কিন্তু ভর্তাতে সরিষার তেলটা ব্যবহার করতেই হবে, সরিষার তেল না দিলে কিন্তু জমবেই না। তো যাই হোক, এখন শুকনো মরিচগুলো ভেজে নিতে হবে। শুকনো মরিচ চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, এতে করে ঝাল হলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। খুব বেশি কালো করে ভাজা যাবে না, জাস্ট হালকা একটু কালার আসলেই নামিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি এক টুকরো রুই মাছ দিয়ে দিচ্ছি, জাস্ট হালকা একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো মিশিয়ে মেখে নিয়েছি। তো এটা এক পাশে দিয়ে তো আরেক সাইডে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন আর আরেকটা গোটা রসুনের অর্ধেক। মাছটা ভাজা হতে হতে রসুনটা কিন্তু আগেই ভাজা হয়ে যায়, কালারটাও চলে আসে। তো একটা সাইডে আগে রসুনটা নামিয়ে এপাশ ওপাশ করে মাছটাকে ভেজে তুলে নিচ্ছি। জাস্ট এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। এদিকে তেল কিন্তু আর আমি অ্যাড করিনি, এরই মধ্যে হাফ চামচ কালো জিরে অ্যাড করেছি। এর ফ্লেভারটা এত দারুণ আসে, অবশ্যই কিন্তু অ্যাড করে দিবেন। তো এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা বলে কিন্তু ভুল হবে, অনেকগুলোই কিন্তু এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিলে কিন্তু ভালো লাগবে খেতে। তো ফুলকপির ডাটাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে খেয়াল করেছেন আমি কিন্তু ভাজিনি, তো এরই সাথে কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর ফুলকপির ডাটাটাও একটু ভালো করে ভেজে নিতে হয় সেজন্য। আর সাথে কিন্তু হাফ চামচ লবণ অ্যাড করে দিয়েছিলাম। দেখুন একটু সময় নিয়ে চুলা আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
এই যে ডাটাগুলো একটু লাল লাল করে ভাজলে ফ্লেভারটা খুব ভালো আসে, সেজন্য কিন্তু অবশ্যই এভাবে ভেজে নিতে হবে। শেষের দিকে আমি কিন্তু ধনেপাতা কুচি একটু বাড়িয়ে দিয়েছি। ধনেপাতা কুচির ফ্লেভারটা এর সাথে জাস্ট জমে যায়। এগুলোকে নামিয়ে একটা সাইডে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে, আর দেখুন না, এই তো শিলপাটা নিয়ে চলে আসলাম। তো শিলপাটা কিন্তু আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন বা ব্লেন্ডার জারেও সেটা করে নিতে পারেন বাকি কাজগুলো। তবে আমি সাজেস্ট করব এই যে শিলপাটায় যে বাটাটা, এটা একটু কষ্ট হলেও না বেশ ভালো লাগে খেতে, আমার কাছে তো বেশ ভালো লাগে। আর আমার শিলপাটার এই যে এই ভর্তাটা এত দারুণ লাগে যা বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, প্রথমে কিন্তু মরিচটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর তারপর আমি রসুন, তারপর এই যে মাছের কাঁটাগুলোকে বেছে নিয়েছি। বেছে নিলে কিন্তু সুবিধা হয় বাটাতে। তো বাটার সময় কিন্তু খেয়াল করবেন যে কোনো কাঁটা থাকে কিনা, তখনও সরিয়ে নেওয়া যায়, সহজ হয়, এত কঠিন কিছু লাগে না। তো যাই হোক, এখন অনেকের কাছেই হয়তো মনে হবে যে শিলপাটা বাটাটা তো বেশ টাফ, আমাদের হাতে এত সময় কই। তবে সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডার জারটা ইউজ করতে পারেন। তো এবার আমি কি করেছি, প্রথমে বাটতে মনে হচ্ছিল যে এগুলোর মধ্যে তো একটু আশ্বাস ভাব থাকে, সেজন্য বাটতে কিন্তু একটু কষ্ট হবে। তো আমি একটু জোর দিয়ে বেটে নিচ্ছি। তো প্রথমে একটু এগুলোকে থেতো করে নিয়েছি যাতে খুব সহজে বাটা যায়। দুইবার বাটাটা দিলে না বেশ ভালো হয়, তাহলে এই যে আঁশ আঁশ একটা ভাব থাকে সেই ভাবটা কিন্তু চলে যায়, আঁশগুলো কিন্তু একদম মিক্স হয়ে যায়। আর শেষের দিকে সবগুলো উপকরণ একই সাথে খুব ভালো করে মেখে নিব। আর হ্যাঁ, শেষের দিকে কিন্তু লবণটা চেক করে নিতে একদমই ভুলবেন না। যাই হোক, এরই মধ্যে তৈরি হয়ে গেল এত মজাদার একটা ভর্তা। আর হ্যাঁ, প্রথমেই যদি বলে দিতাম ভর্তার কথা, তাহলে কিন্তু এত মজার একটা রেসিপি আপনি মনোযোগ দিয়ে কখনোই দেখতেন না। যাই হোক, এটা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বাসায়। আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।